ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আর তুমি বলছো না আমি ধর্মনিরপেক্ষ, এটা হয় কিভাবে? আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আর তুমি বলছো না গণতন্ত্র সমস্ত by the people of the people for the people. এটা পুরো কোরআনের সাথে সাংঘর্ষিক, মানো কিভাবে? দেখে যদি এইটা মানিতে এমপি থাকি না, জোরে বলেন, এমপির লোক সত্যকে আড়াল করিয়া দেয়। এই কারণেই আবু জাহাল সত্যকে গ্রহণ করতে পারে নাই। আবু জাহাল কেন ঈমান আনতে পারে নাই? আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। হক এবং সভাপতি যখন টাচিং হয়, হক দলের সভাপতি নাই, সভাপতি দলে হক নাই, তখন কি থাকে? সভাপতি থাকে, হক বিদায় হয়ে যায়, সত্য বিদায় হয়ে যায়। দেখে ওইদিকে ইসলাম ঠিক, ওইদিকে ক্ষমতার অবস্থা কেরাসিন, এদিকে তাকায়, এদিকে তাকায়, এদিকে তাকায়, এদিকে তাকায়, ইসলাম টিসলাম পরে, আগে দুনিয়ার ক্ষমতা গ্রহণ করে নেই। বিশ্বাস হয় না? আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, আজকে যারা বিভিন্ন দলের মধ্যে আছে তাদের বুকে হাত দিয়া বলবা, তুমি কি যে নেতার পিছনে আসো সে কি ভালো? তুমি যেই দল করো সে কি ভালো? বুকে হাত দিয়া বলো। সে বলবে না। ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কালবাক। করো কেন? বলে ভাই এলাকার চাঁদা যাইবে, এটা তো আমার পকেটে আসতে হবে, আমার চেয়ারম্যানই থাকবে না ভাই, আমার এমপি আমার পদ থাকবে না ভাই। ঠিক এই কারণে আবু জাহাল সত্যকে গ্রহণ করতে পারেনি, কিন্তু ওমর সত্যকে গ্রহণ করেছে। যা তোর পথ, যাক সব, একশো লাল উটের বিনিময়, একশো লাল উটের বিনিময় ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাম হত্যা করার জন্য রওনা করছিল। কত কি উট? লাল উট সবচেয়ে দামি, আরবের মধ্যে লাল উট সবচেয়ে দামি। ঘোষণা করা হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাট যে নিয়ে আসতে পারবে তাকে একশো লাল উট দেওয়া হবে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন, লাল উটের কপালে পিছা মারি আর ঝাঁটা মারি আর ঝাড়ু মারি, আমি সত্যকে গ্রহণ করলাম আর দুনিয়াকে লাথি মারলাম। সত্যকে গ্রহণ করা শিখেন, নালে কাজ হবে না। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। এই যত মানুষ দেখেন আজকে একই মাজলিসে আছেন, মৃত্যুর পরে গ্রুপ কয়টা? দুইটা। জোরে বলে, আওয়ামী লীগ নাই, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাই, সব শেষ। গ্রুপ একদল জান্নাতি আর একদল মাঝখানে। আর আল্লাহ বলছেন বিশ্বাস করলে করেন, না হলে ভাগেন মিয়া।
আচ্ছা, কে জান্নাতি কে জাহান্নামী বুঝবেন কিভাবে? বোঝার কোনো কায়দা আছে? নবী আলী সালাতু ওয়াসালাম পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা হাদিস বয়ান করছেন, মজার হাদিস, ছোট্ট মজার। জান্নাতি লোকের চরিত্র কি হবে আর জাহান্নামী লোকের চরিত্র কি হবে? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আল মুমিনু সিজনুল মুমিন আর দুনিয়া সিজনুল মুমিন আর জান্নাতুল কাফের। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা, দুনিয়া হইলো মুমিনদের জন্য জেলখানা আর বেঈমানদের জন্য জান্নাত। মুমিনদের জন্য, বেঈমানদের জন্য জেলখানা কাকে বলা হয়? যার মধ্যে চারটা জিনিস, তিনটা জিনিস আছে। কয়টা? তিন গুণে গুণান্বিত জায়গাকে জেলখানা বলা হয়, যেখানে মানুষ যেতে চায় না। কেউ যাইতে চান জেলখানায়? গেলে থাকতে চায় না, বের করো আমাকে জলদি, নাকি ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। গোসল করতে মনে চায় জেলারের আইন নেই, ছোট বাচ্চাকে দেখতে মনে চায় জেলারের, বিরিয়ানি খাইতে মনে চায় জেলারের, ইচ্ছা অনুযায়ী কাজ করা, এর নাম কি? জান্নাত। তার উল্টা, যেখানে মানুষ যেতে চায়, একবার ঢুকলে আর বের হতে চায় না। মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চাই করো। দুনিয়ার মধ্যে মুমিনদের জায়গাটা কি না ভাই? তার মানে ইচ্ছা অনুযায়ী কাজ করা। হুম, দাড়ি কাটতে মনে চায় কাটতে পারবে না, জেলখানায় আসো, জেলার আইন নাই। ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ, গরম পানির কোনো ব্যবস্থা নাই, মনে চায় নামাজ পড়তে কম তো বলেন তো, কিন্তু ঘুমাবার কোনো আইন নাই। প্রচন্ড রৌদ্র, ঠেলা গাড়ি ঠেলো, রিক্সা বহন করো, প্রচন্ড রৌদ্রের মধ্যে দুপুরের অবস্থাটা কি হয় বলেন তো? পানির মধ্যে ডুব দিছ, পানি খাইতে মনে চায় কি চায় না? খাও না কেন? মাশাআল্লাহ, আইন নাই। মনে চায় না তা না, মনে চায়। অনেকে আপনারা মনে করেন হুজুররা মনে হয় ভিন্ন গ্রহের কোন লোক, এ হুজুর মনে হয় মেটাল ভিন্ন, হুজুরদেরকে মনে হয় আল্লাহ ভিন্ন শরীর দিয়া বানাইছে। বিয়াকুব কোথাকার! তোমারও যে শরীর, তোমারও যে চাহিদা, আমাদের। হ্যাঁ, আচ্ছা বলেন তো, প্রচন্ড রোদ্রের মধ্যে দুপুরের সময় যারা রোজা রাখে তাদের পানি খাইতে মনে চায় কি চায় না? চায় না তা না, চায়।
কি নাই? আচ্ছা, দাড়ি কাটিয়া যুবক সাজতে মনে চায় কি চায় না? আমার তো মনে চায়, আপনাদের চায় কিনা আমি জানি না। সাজি না কেন? চায় না তা না, এটা ভুল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায়, চায় না তা না, কিন্তু ওই মাওলার ভয়ে। আমরা মনে করে বিয়াকুব, আমরা সুন্দর সুরের গান শুনতে মনে চায় না তা না, মনে চায়, কিন্তু মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায় না। আমার চায়, আপনাদের চায় কিনা যাই না। হ্যাঁ, কিন্তু আড্ডা মারেন না কেন? মনে চায় না তা না, চায় কিন্তু আইন নাই। বুঝতে পারছি। প্যান্ট শার্ট মরতে মনে চায় না তা না, মনে চায় কিন্তু আইন নাই। আওয়ামী লীগ বিএনপি করিয়া বড় বড় লিডার এমপি মিনিস্টার হইতে মনে চায় না তা না, কিন্তু কি নাই? তোমরা যে যোগ্যতা রাখো তোমার সে হাজারো আলেমরা অনেক বেশি যোগ্যতা রাখে। ওই পাশ্চাত্য আইন অনুযায়ী তারাও নেতা হইতে পারে না তা না, কিন্তু আল্লাহ আইন নেই। বোকারাম চৌধুরী, আইন নাই, পারি না। একজন বড় অফিসার যেরকম শেখ হাসিনার পিয়ন কত টাকার মালিক না মনে আছে? ওরে আল্লাহ, সবাই মুখস্থ হয়ে গেছে অবস্থাটা কি, হেলিকপ্টার করে। অথচ হাজারো বড় অফিসার, একজন সচিব হালাল খাওয়ার কারণে ঠিক মতো স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না। ওই একজন বড় সচিব হালাল খাওয়ার কারণে স্ত্রীর আবদার রক্ষা করতে পারে না, আর পিয়নকে দেখে হেলিকপ্টারে ঘুরে, মনের অবস্থাটা কি কন্ত? হ্যাঁ, কঠিন, অনেক কঠিন। কিন্তু এত বড় অফিসার হওয়া সত্ত্বেও এক লোকমা হারাম কেন খায় না? আইন নাই, পারে না তা না, আইন নাই। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবারা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। আমরা পারি না তা না, কিন্তু আইন নাই, আল্লাহ পাক নিষেধ করছে, এইটা পারবি না, এইটা পারবি না, এইটা করতে হবে। যেরকম পরীক্ষার আগে যেই ছাত্র রুমের দরজা বন্ধ করে, পরীক্ষার পরে রেজাল্টের পরে তাদের দরজা খুলিয়া যায়। আর পরীক্ষার আগে যেই ছাত্রদের দরজা খোলা থাকে, রেজাল্টের পরে তাদের দরজা বন্ধ হয়ে যায়। পরীক্ষার আগে ভালো ছাত্ররা পড়াশোনা করে, বন্ধু আসছে, ল দোষ সিনেমায়, তা থ তোর সিনেমা পাটা জানা আমার পরীক্ষা, থ দরজা বন্ধ, আসতে পারবি না। বোন আসছে চর, তোর দুলাভাই আসছে বিদেশ থেকে, বাদ দাও তোমার দুলাভাই, আবার পরীক্ষা তুমি জানো না, দরজা বন্ধ। কলে খেলা লাগছে চল, কলে কিসের খেলা আবার পরীক্ষা? যেই ছাত্র পরীক্ষার আগে দরজা বন্ধ করে, পরীক্ষার পরে first class first, golden A plus, হাতে মিষ্টির প্যাকেট, দরজা ওপেন, মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ে বলে দেখছো দোস্ত আমার রেজাল্ট কত সুন্দর, মা শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর। আর যেই ছাত্র রেজাল্টের আগে পরীক্ষার আগে দরজা খোলা, বন্ধু বান্ধব আড্ডা খেলাধুলা, দরজা সবসময় খোলা, পরীক্ষার পরে দরজা ফেল, এখন রশি নিয়ে দৌড়া দৌড়, কাজ হবে না। ঠিক দুনিয়ার মধ্যে যারা দরজা বন্ধ করবা, আজকে একটু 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 করে চলতে থাকবা, কিয়ামতের ময়দান অবস্থাটা কি হবে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, আহারে, যেরকম দুনিয়ার মধ্যে ভালো রেজাল্ট পাওয়ার পরে মিষ্টির পাক প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করে, চেহারা উজ্জ্বল হয়ে যায়, ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়াবে, দেখবো মা দেখছো মা আমার আমল নামা কতই না সুন্দর, আব্বু দেখো ফজরের সময় নামাজ পড়ছি, নামাজের কতই সুন্দর রেজাল্ট চলে আসছে, ও আম্মু দেখো আমি পর্দা করতাম, পর্দার কত, হাউ মুকরাও কিতাবিয়া, পড়িয়া দেখো না, পড়ো, হাউ মুকরাও কিতাবিয়া, দেখো আমার দাড়ি কত সুন্দর ন্যাক, আমার সুন্নাতের কত সুন্দর ন্যাক, আমার জিকিরের কত সুন্দর ন্যাক, আমার তেলাওয়াতের কত সুন্দর ন্যাক, পড়িয়া দেখো হাউ মুকরাও কিতাবিয়া। তুমি কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণ কি? ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম আল্লাহর সামনে হিসাব দিতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এই জান্নাত মধ্যে থাকো, খাও পান করো। জানো তোমাকে এই জান্নাত কেন দেওয়া হয়েছে? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যেই সাধনা করছো, যেই চেষ্টা করছো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বন্ধুরা কত দাড়ি দড়িয়া টিটকারি করছে, দাড়ি ছাড়ো নাই, কামাও নাই। বন্ধুরা লম্বা জামা নিয়ে কত টিটকারি করছে, সুন্নতি জামা ছাড়ো নাই। কত মেয়েরা ডাকছে, আসো বন্ধু আড্ডা মারার জন্য আসো আসো। তুমি বলছো ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি, তোমার কাছেও যেতে পারবো না। দুনিয়ার মধ্যে যেই সাধনা করছো সেই সাধনার পরিবর্তে আমার মাওলা তোমাকে এই জান্নাত দিয়া দিছে। খাও, পান করো, ঘুরতে থাকো, আনন্দ ফুর্তি করো। আল্লাহ সবাইকে কবুল করিয়া না। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে যারা জান্নাত বানাইছো, মনে যা চাই তাই করো। মদ খাইতে মনে চায় খাও, সুদ খাইতে মনে চায় খাও, ঘুমাইয়া নামাজ কাজা করতে মনে চায় কাজা করো, রোজার সময় মোমেনদের সামনে পান খাও, সিগারেট খাও, কত টিটকারি করো করো, জেনা করো, বেবিচার করো, দুনিয়ার ক্ষমতার জন্য পাগল হইয়া যাও। যখন চক্ষু বন্ধ হইয়া যাবে, জেলখানা শুরু হইয়া যাবে, যখনই কবরে যাবা, আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, আমার দুশমন কবরের মধ্যে আসছে, কবরের মধ্যে আগুন জ্বালাইয়া দে, আল্লাহ মাফ করিয়া দাও। অমনি গোটা কবরটা হুফরা তুমিন হুফারাইন নার, একটা আগুনের কুয়া হইয়া যাবে। এ কবরে মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরে মাটি আর এক পাজরে লাগাইয়া ভালো। হালাতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল খাজিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনে চলিয়া যাবে। ওই নাফরমান বলে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যে আমি আমার আমল নামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত হারাম কবিরা গুনাহ। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি হিসাবের সম্মুখীন না হইতাম, আমি হিসাব সম্পর্কে না জানতাম। লাইতাহা কানাতিল কাজিয়া, যদি কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতে উঠতে না হইতো, যদি আমি মাটির সাথে মিশিয়া যাইতাম, হিসাব নিকাশের সম্মুখীন না হইতাম। মাগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার দোকান, কোথায় আমার গাড়ি, কোথায় আমার বাড়ি, কোথায় আমার টাকা, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানই, কোথায় আমার এমপিগিরি, কোথায় আমার মন্ত্রীগিরি, কোথায় আমার পীরগিরি, কই কিছুই তো নাই, সবই তো শেষ। মা আগনানি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। নাফরমান কানবে, হাত চাবাইতে থাকবে, হাত চাবাইতে চাবাইতে কোনো পরিমাণ সব ফাঁতা ফাঁতা করিয়া ফেলাবে। আল্লাহ পাক কি বলবেন শোনেন। আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতা নাফরমানকে ধর, ওকে বান্ধিয়া ফেলা। অমনি ফেরেশতারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানদের হাত পার মধ্যে জাহান্নামের শিকাল লাগাইয়া টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম ধাপ ধাপ করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে।
এক বছর, দুই বছর, তিরিশ চল্লিশ বছর না, ওই জাহান্নামের মধ্যে সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নাহারে নহরের মধ্যে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদি নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তোমার আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।